বৈশাখ মানেই রঙের ছড়াছড়ি। বাঙালি সংস্কৃতির অন্যতম এই দিনটিতে রঙিন সাজে সাজতে কে না চায়। তাই তো বাংলা বর্ষের প্রথম দিনটিতে মানুষের মুখও রঙিন হয়ে ওঠে। এদিন গালে শুভ নববর্ষ লেখা শিশুদের উচ্ছ্বাস আর খুশি বিশেষভাবে নজর কাড়ে।
বাংলা মাসের প্রথম দিন, এই জন্য আমি বাংলায় মুখে আর্ট করলাম।
সবকিছু তো একটা রঙিন একটা বিষয়, যার কারণে দেওয়া।
আমাদের দেশটা রঙিন অনেক বেশি।
দিনটিকে কেন্দ্র করে jessore পৌর পার্কে ছিল উপচে পড়া ভিড়। স্থানীয় আলপনা আঁকিয়েদের হাতের ছোঁয়ায় সব বয়সের মানুষের বৈশাখী আনন্দে লেগেছে বাড়তি রং। এতে বড়দের পাশাপাশি কচিকাঁচাদের নির্মল হাসিতেও মুখর হয়ে উঠেছে পৌর পার্ক।
নতুন বছরে চারদিকে দেখছি সবাই নতুনভাবে সাজছে। আসলে এটা নিজের আনন্দের জন্য করা, বেশ ভালো লাগছে করতে পেরে।
এই বৈশাখে আমরা রং বেরঙের কাপড় কিনি এবং পরি, এজন্যই আমাদের এই বৈশাখ উপলক্ষে এত রঙের ছড়াছড়ি।
বাঙালির উৎসব একটাই, সেটা হচ্ছে বাংলার নববর্ষ।
ফেব্রিক, অ্যাক্রোমিন বা প্লাস্টিক রং তুলি হাতে শিল্পীরা ২০ থেকে ৫০ টাকায় এঁকে দিচ্ছেন নানা নকশা। আলপনায় বাংলাদেশের পতাকা, হাতপাখা, শুভ নববর্ষ বা পয়লা বৈশাখ লেখা নকশা, ঢোল, একতারা, বাংলার বাঘ সবই থাকছে।
মানুষের মনের ভিতরে যে রংটা আছে সেই রংটা আঁকানোর মাধ্যমে পরিবেশন করি, যার ফলে আমরা আজকে এখানে এসেছি।
যে বৈশাখের সাথে আঁকা আঁকির কি সম্পর্ক আমি জানি না, বাট আমি ছোটবেলা থেকেই এটা দেখে আসতেছি, এইভাবেই চলে আসতেছে। তো আমার অনেক শখ ছিল যে না আমি বড় হয়ে এরকম আসবো। আগে সাহস করতে পারি নাই, বাট এবার সবাই সাপোর্ট করছে, যার জন্য আমি সাহস করে আসছি। আমি নার্ভাস থাকা সত্ত্বেও এখনও আমি নার্ভাস আছি, বাট এই যে আঁকাচ্ছি ছোট ছোট মুখগুলায় আমার অনেক ভালো লাগতেছে।
এই উৎসবে বাঙালি যেমন নতুন সাজে সাজে, আর এর সাথে এই যে রঙের যে খেলা, রঙের যে আলপনা, এটা বাঙালিদের পয়লা বৈশাখের নিত্য নৈমিত্তিক ব্যবহার হয়ে দাঁড়িয়েছে।
আমাদের দেশে ঠিক কবে থেকে চালু হয়েছিল মুখচিত্রের এই রেওয়াজ তা বলা মুশকিল। তবে শিশু, কিশোর, তরুণ তরুণী, বৃদ্ধ বৃদ্ধা সবাই আলপনা এঁকে ঘুরে বেড়াচ্ছেন। তাদের ভালো লাগা থেকেই তারা মুখে আঁকছেন নানা নকশা।
আসলে পয়লা বৈশাখ উপলক্ষে সবাই মানে লিখলে একটু ভালো লাগে, আনন্দ বা বাচ্চারাও খুশি হয়।
পয়লা বৈশাখে আমাদের পোশাকেও রং লাগে এবং মনেও রং লাগে, তাই আমরা হাতেও রং দিয়ে আঁকি।
আমরা পহেলা বৈশাখে আর্ট করি বাচ্চাদের মুখে, বাচ্চারা খুব খুশি হয় আর আনন্দ করে, আর তাদের মাঝে আমরা এটা আর্ট করে দিই, তারা খুব খুশি হয়, আর বাচ্চাদের খুশি মানে আমাদেরও খুশি।
বছরের প্রথম দিন, এটা একটা আনন্দ মুখর দিন, আর এই দিনে সবাই একটু আনন্দ ফুর্তি করতে চায়। তো নববর্ষের বিভিন্ন পোশাকে দেখবেন বিভিন্ন ডিজাইন করা আছে, তেমনইভাবে এই দিনে এমনিতে মানুষের মনে কিন্তু একটা রং লাগেই, বছরের প্রথম দিন মনে রং লাগাটাই স্বাভাবিক। আর সেই দিক থেকে বিশ্লেষণ করে যারা আমাদের ভাই বোনেরা আছে, এরা বাচ্চাদের, বাচ্চাদের মাদের সবার মুখে একটু এই নববর্ষের ছোঁয়া দিচ্ছি। এটা খুব ভালো একটা দিন, ভালো একটা দিন প্লাস ভালো একটা দিক।
শিল্পীরা বলছেন, বৈশাখের রঙে পুরোদস্তুর রঙিন হলেও দোষ নেই, মুখে পানির ঝাপটা দিলেই রং উঠে যাবে।
হাতে লিখেছে শুভ নববর্ষ।
মহিউদ্দিন সানি, Gramer Kagoj.